কয়েক মাস আগেই শুরু হওয়া দুটি নতুন ধারাবাহিক, একটি হলো চিরদিনই তুমি যে আমার এবং আরেকটি হলো দুর্গামণি ও বাঘমামা। এই নতুন ধারাবাহিক দিয়ে আবারও বাংলা ধারাবাহিকে কামব্যাক করেছেন অনেক জনপ্রিয় তারকারা। যেমন চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক দিয়ে কামব্যাক করেছেন অভিনেতা জিতু কমল এবং অভিনেত্রী Ditipriya roy. ওদিকে দুর্গামণি ও বাঘমামা ধারাবাহিক দিয়ে কামব্যাক করেছেন অভিনেত্রী manali dey। সবে মাত্র দু আড়াই মাস হয়েছে এই নতুন ধারাবাহিকগুলো শুরু হয়েছে, কিন্তু এর মধ্যেই খবর পাওয়া যাচ্ছে যে গল্প অসমাপ্ত রেখে নাকি মাঝপথে ধারাবাহিকগুলোকে শেষ করে দেওয়া হচ্ছে। কিন্তু কেন এত বড় সিদ্ধান্ত নেওয়া হচ্ছে? কয়েকদিন আগেই খবর পাওয়া গেছিল যে দুর্গামণি ও বাঘমামা ধারাবাহিকে টিআরপি খুব কম থাকার কারণে, দিন দিন টিআরপি কমে যাওয়ার কারণেই এত তাড়াতাড়ি ধারাবাহিকটিকে শেষ করে দেওয়া হচ্ছে। আর সেই বিষয়ে ধারাবাহিকের প্রধান তারকারাও কনফার্মেশন দিয়েছিলেন। তারা নিজেরাই জানিয়েছিলেন যে সত্যি সত্যি ধারাবাহিকটি শেষ হয়ে যাচ্ছে। খবর পাওয়া যাচ্ছে যে মে মাসেই ধারাবাহিকটি শেষ হয়ে যাবে। তাহলে দুর্গামণি ও বাঘমামা ধারাবাহিকটিকে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাতে ভুলবেন না। দুর্গামণি ও বাঘমামা ধারাবাহিকে তো টিআরপি কম ছিল বলে ধারাবাহিকটিকে শেষ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে তো টিআরপি ভালো, তাহলে কেন এই ধারাবাহিকটিকে শেষ করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে? এই বিষয়ে অভিনেত্রী Ditipriya roy পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এই খবরটা পুরোপুরি একটা ভুল খবর। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক শেষ করার কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। সোশ্যাল মিডিয়াতে যে খবরগুলো পাওয়া যাচ্ছিল সেই খবরগুলো সবই ভুল খবর। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক শেষ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।